Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। এখন চলে এসেছি সকাল সকাল বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে আজকে যেহেতু স্যাটারডে, তাই জন্য ক্লাস করতে এসেছে দেখো স্টুডেন্টরা। আর বাবা একটু বাইরে গেল, তাই জন্য আমাকে বললো যে একটু এখানে বসে ওদেরকে দেখতে। আর আমি এখন বসে আছি, আর এখন ওদেরকে একটু দেখাশুনো করব। তো চলো। কি দিয়েছিল আঁকা? ওদের বাড়ি থেকেই বেরোলো। ওইটার কালার কে করবে?
কোনটা?
ওই যে পুকুরটা, হাঁসটা, পুকুরটা, কলা গাছটা। তুই করতে করতে কি ঘুমিয়ে পড়েছিলিস কালকে?
হুম। অনেকদিন আগে।
অনেকদিন আগে মানে কালকে নাকি কবে?
আগের সানডেতে।
আগের সানডেতে।
হ্যাঁ। না, আগের সানডে স্যার হোমওয়ার্ক দিয়েছিল তো, তারপর একদিন করলাম।
সো এখন মা আমাকে দিয়ে গেল হচ্ছে হরলিক্স অ্যান্ড বিস্কিট। এই ক্রিম কেকার বিস্কিট আমি খাই, এই ক্রিম কেকার বিস্কিটের একটা প্যাকেট দিয়ে গেল আর হরলিক্স দিয়ে গেল। তো এটাই ব্রেকফাস্টে এখন খাবো, তারপর দেখা যাবে। আজকে পুরো দিনটা আমি এখানে কাটাতে চলেছি, প্রায় হাফ বেলা। তারপর আমার কিছু কাজ আছে, সেখানেই যাব। তো চলো।
সকালবেলা ব্রেকফাস্টের পরেও আবার দেখলাম যে ম্যাগি করলো বোন, সেই ম্যাগিটাও খেলাম, বেশ টেস্টি হয়েছিল।
সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, যেই বাড়িতে এসেছি তারপর থেকে তোমাদের সঙ্গে দেখা সেইভাবে হয়নি। তো অনেকটা দিন চলে গেল, ক্লাস চলছিল বলে আর সেরকম কিছু দেখানোর কিছু ছিল না। দুপুরবেলা নিরামিষ ভোজন হয়েছে আজকে শনিবার। আর এখন বাজে হচ্ছে প্রায় 6টার কাছাকাছি সন্ধে। আর আমি এখন এই বসে আছি, আর মা সন্ধে দিচ্ছে। আর আমাদের বিড়াল বাচ্চা জানি না কোথায় আছে, ও খেয়ে দিয়ে চলে গেছে একটু বাইরে, গার্লফ্রেন্ডকে খুঁজতে বোধহয় গেছে। বড় হয়ে গেছে তো, বিড়াল বাচ্চা বললে কি হবে, ও এখন চৌবাচ্চা হয়ে গেছে। আর এখন মা সন্ধে দিচ্ছে, একটু পরে আবার বেরোতে হবে, ক্লাস আছে আমার।
বাবা কত বড় হাই উঠলো, মানে শীতের বেলা তো, মানে ঘুম আজকে ঘুমাইনি, দুপুরবেলা কিছু ঘুমাইনি, কিন্তু এখন মনে হচ্ছে একটু ঘুমালে ভালো হয়, একটু শুলে ভালো হয়, ক্লান্ত লাগছে। দেখা যাক কি হয় না হয়। কি রে, হাতে চানাচুরের প্যাকেট, মুড়ির প্যাকেট, এতক্ষণে তোর মুড়ি মাখা কমপ্লিট হলো?
হুম।
শসা দিয়েছিস?
হুম, শসা, আলু, লঙ্কা।
দেখি কেমন মুড়ি মেখেছিস। আলু দিয়েছিস?
হুম।
গরম গরম আলুর জন্য
আলুটা ঘিয়ে ঘিয়ে গন্ধ বেরোচ্ছে।
বলেছিলাম যে হাফ বেলা থাকবো, কিন্তু হাফ বেলা না, পুরো বেলাটাই রেখে দিয়েছিল আমার মা। তো রাত্রিবেলা পুরোপুরি ডিনার শেষ করে তারপর জয়দীপ আমাকে নিতে এসেছিল, দেন বাড়ি যাচ্ছি, মানে কসবার বাড়িতে। তো কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না, অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্টের। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।